আপনি ততক্ষণ লোকেদের কাছে ভালো থাকতে পারবেন যতদিন আপনি তাদের চাহিদা পূরণ করবেন। আপনি চাহিদা পূরণ করতে পারবেন না তো আপনি শেষ। আবার আপনার কাছে লোকেরা ততক্ষণ ভালো থাকবে যতক্ষণ আপনি তাদের কাছ থেকে কোনো কিছু আশা না করবেন। আপনি শুধু দিয়েই যাবেন, বিনিময়ে ভালোবাসাটুকু ছাড়া আর কিছু হয়তো আপনার চাওয়ার থাকবে না। তবে এখানেও একটা কথা আছে, আপনি শুধু দিয়েই যাবেন, আপনার মন কখনো চাইবে না, এটা তো হতে পারে না। দেখা যাবে কখনো আপনার মন থেকে কিছু চাওয়ার একটা অভিলাষ তৈরি হলো, আপনি কিছু চাইলেন, কোনো একটা আশা করলেন, তখন থেকে আপনি লোকেদের কাছ থেকে খারাপ হতে থাকবেন। এখন আর আমি কে কি ভাবলো, কে কি বলল, কে কি করছে এসব নিয়ে মাথা ঘামাই না। কাউকে এটা বোঝাতেও যাই না যে তুমি ভুল বলছো, তুমি কথাটা ঠিক বলো নাই। এখন আমি লোকেদেরকে তাদের উপরে ছেড়ে দেই, তাদের উপরে ছেড়ে দেই এই কারণে আমি যতই বোঝাই তারা বোঝে না, তারা নিজের মতো করে বোঝে নেয়। তার চেয়ে বরং তার অবস্থানে তাকে ছেড়ে দেওয়াই ভালো, সে থাকুক তার মতো করে, আমি তার কাছ থেকে দূরে সরে থাকলাম, সম্পর্ক ছেদ নাই বা করলাম, কিন্তু মন থেকে দূরত্বটা তৈরি করতে কোনো বাধা থাকলো না। লোকের কাছে কৈফিয়ত দিয়ে আপনি কখনো ভালো হবেন না যতক্ষণ তারা আপনাকে মন থেকে ভালো না বাসতে পারে। সবাই আপনার কাছ থেকে নিবে, স্বার্থ আদায় করবে, তার বিনিময়ে ভালোবাসবে, এ ভাবনাটা রাখা বোকার স্বর্গে বাস করা। কিন্তু আমরা আশা করি আমি তাকে ভালোবাসছি, বিনিময়ে সে আমাকে সামান্য হলে ভালোবাসুক, কিন্তু এটা হয় না, এটা কেউ করে না। সবার ভাবনার মধ্যে শুধু নেবার একটা পায়তারা থাকে, দেবার বেলা এরা অনেক কৃপণ। সেটা ভালোবাসা হোক, অর্থবিত্ত হোক, অথবা সম্মান, অথবা সময়। কিন্তু আমরা এই মানুষগুলোর জন্য নিজের অনেক কিছু বিলিয়ে দিই, অনেক কিছু ব্যয় করি, সব শেষ করে একটা সময় শূন্য হাতে এসে দাঁড়াই। তাই আমি মন থেকে এই কথাটা এখন বিশ্বাস করি, ভালোবাসলে বিনিময়বিহীন ভালোবাসো, আবার আশা করো না, ব্যর্থ মনোরথে ফিরে আসতে হবে।